হ্যালো বাবু, তুমি কি করছো?
হাঁকছি আর তোমার কথা ভাবছি।
তুমি পটি করতে করতেও আমার কথা ভাবছো?
সব সময় ভাবি তোমার কথা।
সত্যি? আর কখন কখন ভাবো?
খেতে, বসতে, ঘুমাতে, হাঁকতে, সব সময়।
আমিও সব সময় তোমার কথা ভাবি। তুমি ছাড়া আমার মাথায় আর কিচ্ছু নেই।
জানি তো মাথাটা পুরো খালি।
এটা কমপ্লিমেন্ট ছিল না ইনসাল্ট ছিল?
এটাও বোঝার মতো ঘটে বুদ্ধি নেই। Complement Babu, compliment. I love you Babu.
I love you too.
I love you too.
I love you too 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 too.
I love you too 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 too.
I miss you Babu.
তাহলে চলো, কালকে আমি যাচ্ছি তোমার সাথে দেখা করতে।
সত্যি? কবে? কালকে আসবে তুমি? আমি কিন্তু খাবো রেস্টুরেন্টে।
কি খাবে বলো?
Fried rice chilli chicken.
ঠিক আছে, আমি তোমাকে ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়াবো, তুমি আমাকে কি খাওয়াবে?
কি খাবে? ঠিক আছে, রাখছি।
রাখতে ইচ্ছে নেই গো, শুধু মনে হচ্ছে তোমার সাথে সারাদিন কথা বলি।
আমার খুব কষ্ট হয় রাখতে।
আচ্ছা রাখো, দু ঘন্টা বসে আছি এখানে।
আচ্ছা চলো একসাথে কাটি। One two three. কি হলো, কাটলে না যে?
কাটতে পারলাম না গো।
মা ডাকছে, মা ডাকছে, চলো চলো। One two three. আরো একটু কথা বলতাম। আসছি মা।
হ্যালো, কি হয়েছে? বারবার কি ফোন করছো?
বারবার ফোনটা কাটছো কেন? হ্যাঁ, কোনো দরকার আছে বলে তো ফোনটা করছি।
জানো তো আমি অফিসে আছি, কাজ কত।
তোমার কাজটা কাজ, আমার কাজটা কাজ নয়। কি হয়েছে?
বলছি বাড়িতে গেস্ট এসছে, আসার সময় মটন নিয়ে আসবে। ঠিক আছে, নিয়ে যাবো।
তো
Wife সবসময় ফোন করবে, ঘরে থাকলে গজর গজর, অফিসে এসে একটু শান্তি নেই।
Irritating, right?
Headache, too much headache.
সবসময় কাজ কাজ কাজ, ফোনে কথা বলতেও চায় না। আমারও বয়ে গেছে কথা বলতে।
আজকে রাতে তাহলে ডিনার, ওকে?
Okay, bye.
<laughs>